হ্যালো বন্ধুরা, 1 তারিখে নতুন ক্যারাম পাস কিন্তু সবার আইডিতে চলে আসছে। এটা কিন্তু বর্তমানে সবার আইডিতে রানিং চলতেছে, ঠিক আছে? তো এবারে ক্যারাম পাসটা মানে এতই সুন্দর, আমি আসলে না নিয়ে পারতেছি না। তো আমি ভাবতেছি আজকের ক্যারাম পাসটা আমি কিনবো আর আপনাদের সাথেও কিছু কথা বলি, ঠিক আছে? তো এবারে যে নতুন ক্যারাম পাসটা আছে এটার নাম হলো টুইন গ্যাং সিজন এবং এটার মেয়াদ হয়েছে মাত্র 15 দিন। তো দেখুন 2 দিন চলে গেছে আর মাত্র 13 দিন মেয়াদ আছে। এই 15 দিন পরে কিন্তু নতুন ক্যারাম পাস আসবে, 16 তারিখে একটা আসবে, সেটা 30 তারিখ পর্যন্ত মেয়াদ থাকবে, ঠিক আছে? তো 16 তারিখে যে ক্যারাম পাস আসবে সেটা দেখেন নর্মাল ফ্রেম এবং প্লাসের ফ্রেম, যেটা এই দুইটা ফ্রেমে কিন্তু চমৎকার। এটা কিন্তু 16 তারিখে আসবে, ঠিক আছে? এখন নিতে পারবেন না 16 তারিখে। তো সব মিলিয়ে কিন্তু এবারে ক্যারাম পাসটা খুবই চমৎকার। চলুন আমরা কিনে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি কতটা। তো ফাইনালি আমি এখন ক্যারাম পাসটা কিনে ফেলছি। তো কিনে ফেলার পরে এখন লুকটা দেখতেছেন খুবই খুবই কিন্তু চমৎকার লাগতেছে লুকটা। তো আসলে ক্যারাম পাসটা কিনা লাগবে না, দেখেই মনটা জুড়ে যাইতেছে, তাই না? তো চলুন প্রথমে আমরা ফ্রেমটা কালেক্ট করি, তারপরে বাকিগুলো নিয়ে আলোচনা করি। তো ফ্রেমটা কালেক্ট করে ফেললাম, এখন চলুন আমার প্রোফাইলে লাগাই দিয়ে দেখি কীরকম লাগতেছে। তো ফ্রেমে এসে প্রোফাইলে লাগাই দিছে, তো দেখুন দেখতে কিন্তু খুবই চমৎকার হয়ে গেছে এখন ডিজাইনটা, ঠিক আছে? তো ফ্রেমটা সুন্দর। এবার চলুন আমরা টাইলসে চলে যাই, টাইলসে যাই টাইলসটা কালেক্ট করি। তো ফাইনালি কিন্তু টাইলসটা চলে এসেছে, টাইলসটা কিন্তু আরও সুন্দর, ঠিক আছে? তো টাইলসটা অলরেডি কালেক্ট করে ফেললাম। তো কালেক্ট করে ফেলার পরে আমরা প্রথমে টাইলসটা ডান করব। তো টাইলসে চলে গেলাম, টাইলসে গিয়ে যাই দেখুন কতটা সুন্দর লুকটা দেখতে। আচ্ছা, এটা কালেক্ট করে ফেললাম। এখন একটা প্র্যাকটিস মোড লাগাই দেখি মানে টাইলসটা কীরকম। OMG, এটা কি ফুতুলের মতো কি চলতেছে। তো আসলে টাইলসটা দেখতেছেন, আসলে লেন্সাটা কত একটা সুন্দর লাগে। আসলে আরেকটা কথা কি বলে দেই, টাইলসের কাজ অনেকে জানে না। টাইলসের কাজটা হচ্ছে আপনার স্টেকটারে ফিসলা করা। রিয়েল ক্যারাম খেললে আপনার যেমন বিট দেন ফিসল হওয়ার জন্য, তো এই টাইলসগুলো হলো ফিসলা করে, এক এক টাইলসের একটা মানে ইয়ে আর কি, ফিসলার এক একটা রকম ইয়ে আর কি। তো এই যে টাইলসটা সেটা মোটামুটি ফিসলা আছে, দেখেন মোটামুটি মায়ের অ্যাকশন হিট আছে, খারাপ না। তো টাইলসটা কিন্তু আমাদের খুবই খুবই দারুণ লাগছে, মানে অসম্ভব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? তো তারপরে চলুন ইমোজি আর স্টেকটা কালেক্ট করি। তো এবারে ইমোজিগুলো কিন্তু আমাদের খুবই সুন্দর লাগছে। তো প্রথম ইমোজিটাও দেখছেন খুবই চমৎকার একটা অবস্থা, এবং স্টেকেরটাও কিন্তু খুবই দারুণ, স্টেকেরটা মাস্ক পরা। তো এটা আসলে করোনার মধ্যে দিলে আরও সুন্দর হতো, তারপরে এখনও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যারা হিডেন ফেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর। এবং দ্বিতীয় ইমোজি যেটা দেখেন এটা মানে খুবই চমৎকার, আমাদের খুশি হাসি আসতেছে, মানে আপনারা ডাকতেছে এদিকে আসে এদিকে আসে, ঠিক আছে? তো এই দ্বিতীয় ইমোজিটা কিন্তু খুবই চমৎকার। মোট কথা সবগুলো ইমোজি কিন্তু ভালো লাগছে, ঠিক আছে? তো লাস্টে যে ইমোজিটা আছে সেটা কিরকম সেটা অবশ্যই দেখবেন। তো লাস্টে যেটা এটা আছে মানে সে মোটর সাইকেল চালাচ্ছে, এটা অবশ্যই কপি করে দিছে, এটা আগেও কোন ক্যারাম আছে জানি দিছে আমার মনে নাই। তো দেখুন ইমোজি অ্যাভাটারটা ইয়াগুলা কিন্তু খুবই চমৎকার দিছে এবার, ঠিক আছে। তো আসলেই অল্প টাকার মধ্যে ক্যারাম পাসে কিন্তু সুযোগ সুবিধার অভাব নাই। আপনি কিন্তু অল্প টাকায় এখন বর্তমানে ক্যারাম পাস পাইতেছেন, সেটা দিয়ে আপনি কিন্তু স্টিকার, ইমোজি, অ্যাভাটার, ফ্রেম, নাম, রঙিন এবং বক্স, ডায়মন্ড, কয়েন অনেক কিছু পাইতেছেন। তো চলুন এবার আমি একে একে সবগুলো কালেক্ট করে ফেলি, আমি আর কথা বলবো না। তো আপনারা যারাই ক্যারাম পাসটা এখনও নেন নাই, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু যোগাযোগ করে আপনারা ক্যারাম পাসটা নিয়ে নেবে, ঠিক আছে। তো বাকিগুলো আমি কালেক্ট করে ফেলতেছি, ভিডিও স্কিপ করবো না, আপনারা দেখবেন গানের সাথে, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
It's your time. Don't be held back again. You need to resist your own limits. This fire is burning. You need to embrace all that you are. Stare fear in the face. To reach for the stars. Been waiting for this moment, so let it begin. You're unbreakable. Feeling powerful. Nothing's getting in the way. You're unbreakable.